দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি প্রথম আলোর অফিসে। আমরা যেমন দেখতে পাচ্ছি এই মুহূর্তে প্রথম আলোর অফিসের সামনে কিন্তু ছাত্র জনতাদের অবস্থান, আমরা সেটি দেখানোর চেষ্টা করছি। আপনারা জানেন 2 থেকে 3 ঘন্টা আগে ইনকিলাব মঞ্চের মুখপাত্র ঢাকা ৮ আসনের স্বতন্ত্র এমপি প্রার্থী ওসমান হাদির মৃত্যুর খবর ছড়িয়ে পড়ার পরপরই কিন্তু ছাত্র জনতার এক পর্যায়ে শাহবাগ ব্লকেট করেন এবং শাহবাগ ব্লকেট করে তারা একসাথে মিছিল নিয়ে কিন্তু এই প্রথম আলো অফিসের সামনে আসেন এবং প্রথম আলো অফিসের সামনে এসে আমরা সেটি দেখতে পাচ্ছেন প্রথম আলো অফিসের সামনের পরিস্থিতি একদমই ভয়াবহ। আমরা সেটি দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে ছাত্র জনতা কিন্তু প্রথম আলো অফিস ঘেরাও করেছেন। আমরা দেখতে পাচ্ছি প্রথম আলো অফিসের সামনে কিন্তু আগুন ধরিয়ে দিয়ে কিন্তু তারা আন্দোলন করছেন ওসমান হাদির বিচারের দাবিতে। ওসমান হাদিকে যারা হত্যা করেছে তাদের দ্রুত গ্রেপ্তার এবং বিচারের দাবিতে এই মুহূর্তে প্রথম আলো অফিস তারা ঘেরাও করেছেন এবং ভিতরে ছাত্র জনতারা রয়েছেন এবং সামনে প্রথম আলোর অফিসের সামনে কিন্তু তারা আগুন ধরিয়ে দিয়ে আন্দোলন করছেন। আমরা সেটি দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে ধাও ধাও করে কিন্তু আগুন জ্বলছে এবং প্রথম আলো অফিস কিন্তু ব্যাপক আকারে ভাঙচুর করছেন ছাত্র জনতারা। আমরা যদি একটু দেখাই সামনে থেকে দর্শক, প্রথম আলো অফিস ভাঙচুর করছেন ছাত্র জনতারা। আমরা দেখতে পাচ্ছি প্রথম আলো অফিসের ভিতরে আসলে ছাত্র জনতা কিন্তু এক পর্যায়ে ঢুকে পড়েছে এবং ব্যাপক আকারে কিন্তু ভাঙচুর করছেন এবং সামনে কিন্তু আগুন ধরিয়ে দিয়েছেন ছাত্র জনতারা। ওসমান হাদিকে যারা হত্যা করেছে তাদের বিচারের দাবিতে ছাত্র জনতার এক পর্যায়ে ফুঁসে উঠেছে। দর্শক, আমরা সেটি দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে ও প্রথম আলো অফিসের সামনে থেকে সরাসরি। এবং পরিস্থিতি খুবই উত্তপ্ত দর্শক, পরিস্থিতি খুবই উত্তপ্ত। ব্যাপক আকারে ভাঙচুর করছেন প্রথম আলোর অফিস। এখন তারা বলছে ডেইলি স্টার। দর্শক, যেমনটি দেখতে পাচ্ছেন প্রথম আলোর অফিস ছাত্র জনতা কিন্তু ব্যাপক আকারে ভাঙচুর করে সেই ভিতর থেকে কিন্তু যে মালামাল আছে সেই মালামাল কিন্তু নিচে ফেলে তারা আগুন ধরিয়ে দিয়েছেন। ওসমান হাদিকে যারা হত্যা করেছে তাদের দ্রুত গ্রেপ্তার এবং বিচারের দাবিতে ছাত্র জনতা কিন্তু এক পর্যায়ে ফুঁসে উঠেছে। আমরা দেখেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্র দলের নেতাকর্মীরা কিন্তু বিক্ষোভ মিছিল করেছেন এবং ছাত্র জনতারা এক পর্যায়ে বিক্ষোভ মিছিল নিয়ে রাজধানীর শাহবাগ ব্লকেট করেছে। পরিস্থিতি খুবই উত্তপ্ত পরিস্থিতি। কে উনি, কে ভাই?
আপনার পরিচয় কি?
পরিচয় কি দেখেন,
আপনি কি করেন?
দর্শক, পরিস্থিতি খুবই ভয়াবহ। প্রথম আলোর অফিস এই মুহূর্তে ব্যাপক আকারে ভাঙচুর করছেন ছাত্র জনতারা এবং ভিতরে যে মালামাল ছিল সেই মালামাল বের করে তারা আগুন ধরিয়ে দিয়েছেন। এই কি হয়েছে সমস্যা? ভাই, সমস্যা?
দর্শক, যেমনটি দেখতে পাচ্ছেন এই মুহূর্তে ছাত্র জনতারা কিন্তু এই মুহূর্তে ফুঁসে উঠেছে। ওসমান হাদিকে যারা হত্যা করেছে তাদের দ্রুত গ্রেপ্তার এবং বিচারের দাবিতে কিন্তু এই মুহূর্তে ছাত্র জনতারা প্রথম আলোর অফিস ভাঙচুর করছেন এবং ভিতরে যে যে মালামাল ছিল সেই মালামাল ফেলে তারা আগুন ধরিয়ে দিয়েছেন, সেটি কিন্তু আমরা দেখানোর চেষ্টা করছি। দর্শক, এই মুহূর্তে পরিস্থিতি কিন্তু এক পর্যায়ে উত্তপ্ত রয়েছে এবং আমরা দেখেছি রাজধানীর শাহবাগ তারা ব্লকেট করেছেন। ওসমান হাদিকে যারা হত্যা করেছে তাদের বিচারের দাবিতে এই মুহূর্তে রাজধানীর শাহবাগ তারা ব্লকেট করেছেন। অন্যদিকে শাহবাগ থেকে মিছিল নিয়ে ছাত্র জনতারা প্রথম আলোর অফিস ঘেরাও করেছেন। প্রথম আলোর অফিস ব্যাপক আকারে ভাঙচুর করে, প্রথম আলোর অফিস ভাঙচুর করে কিন্তু সামনে সেই মালামাল ফেলে তারা আগুন ধরিয়ে দিয়েছেন। দর্শক, পরিস্থিতি স্লোগান দিচ্ছে, নারায় তাকবীর স্লোগান দিয়ে কিন্তু এই মুহূর্তে ছাত্র জনতারা ফুঁসে উঠেছে। ওসমান হাদি মারা গেছেন এই খবর ছড়িয়ে পড়ার পর পর সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে দেশের বিভিন্ন গণমাধ্যমে এই খবর প্রকাশিত হওয়ার পর এই মুহূর্তে রাজধানীতে ছাত্র জনতা কিন্তু একদমই ফুঁসে উঠেছে। প্রথম আলো অফিস তারা ভাঙচুর করে যে ভিতরে মালামাল আছে সেই মালামাল সামনে রেখে তারা একদমই আগুন ছাই করে দিচ্ছে।
5000 সিল দেখাবেন।
হাজার হাজার ছাত্র জনতারা এই মুহূর্তে প্রথম আলো অফিসের সামনে অবস্থান নিয়েছেন। পুরো প্রথম আলো অফিস ঘিরে রেখেছেন। ভিতরে বেশ কিছু ছাত্র জনতারা ঢুকে পড়েছে, তারা ব্যাপক আকারে ভাঙচুর করছেন প্রথম আলো অফিস। দর্শক, দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে সেখানকার সর্বশেষ পরিস্থিতি। সবাই চলে যাচ্ছেন এখান থেকে।
আরেকটা ভাঙবো লাগে ভাইয়া, আরেকটা ভাঙবো মনে হয়।
হ্যাঁ,
এটা কোন মানে ওরা মনে হয় আরেক দিকে।
ধাউ ধাউ করে কিন্তু আগুন জ্বলছে প্রথম আলো অফিসের সামনে এবং প্রথম আলো অফিসের ভিতরে বেশ কিছু ছাত্র জনতারা ঢুকে পড়েছে। ডেইলি স্টার, দর্শক, এই মুহূর্তে তারা বলছেন যে ডেইলি স্টার তারা ঘেরাও করবেন এবং এই কথা বলে কিন্তু তারা ডেইলি স্টার দিকে এগোচ্ছে। ডেইলি স্টার ঘেরাওয়ার উদ্দেশ্যে কিন্তু ছাত্র জনতারা সামনে এগোচ্ছে।
আপনি নইলে ভয়েস দিতেন, আমি নইলে গিয়া লাগাইতাম।
ওটা পড়ে গেছে, পাইতেছে না।
কণ্ঠ কিন্তু ভাই একের আপনার।
দর্শক, যেমনটি দেখতে পাচ্ছেন এই মুহূর্তে ধাউ ধাউ করে কিন্তু জ্বলছে প্রথম আলোর যে ভিতরে যে মালামাল আছে সেই মালামাল ছাত্র জনতারা একদমই ফেলে তারা আগুন ধরিয়ে দিয়েছেন। ওসমান হাদিকে যারা হত্যা করেছে তাদের দ্রুত গ্রেপ্তার এবং বিচারের দাবিতে এই মুহূর্তে ছাত্র জনতারা রাজধানীতে ফুঁসে উঠেছে। ডেইলি স্টার ঘেরাওর উদ্দেশ্যে ছাত্র জনতারা এগোচ্ছে সামনে।
হ্যাঁ, মনে হচ্ছে ওটা ফুটবে, ওটা ফুটবে। গ্যাসের সিলিন্ডার পালাইছে এখানে, ওখানে কিন্তু গ্যাসের সিলিন্ডার পালাইছে। ওখানটা কোথায় মাস্কের আছে না,
কি হয়েছে এখানে বলবেন, কখন ছাত্ররা এখানে এসেছেন?
ওই যে আইছে তো আরো আগে, এরপরে ওই যে এখানে
হ্যাঁ, একটু আমরা পিছাই পিছাই পিছাই। হ্যাঁ বলেন।
তো আমার মনে হয় ওই কারেন্টের ওই ট্রান্সমিটারটা আছে না, ওইটা ফুটবে, ওখানের মধ্যে ফুটবে।
হ্যাঁ হ্যাঁ
ওটা ফুটলে কিন্তু এটা পুরো আগা করা, হ্যাঁ, বিশাল একটা ক্ষতি হবে। তারপরে ওই জায়গায় কিন্তু মাস্ক আছে না, ওই যে যারা মারা যায় তারপরে একটা অক্সিজেন দেয় না, ওই অক্সিজেনের সিলিন্ডার পালাইছে।
হ্যাঁ হ্যাঁ, তাই উপর থেকে ফালাইছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, উপর থেকে পালাইছে ওরা।
তাহলে এটা ক্ষতি, মানে যে কোনো সময় বড় কোনো দুর্ঘটনা ঘটতে পারে এরকম।
হ্যাঁ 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 হ্যাঁ, বড় কোনো দুর্ঘটনা করতে পারে।
আচ্ছা আচ্ছা। দর্শক, পরিস্থিতি এক পর্যায়ে উত্তপ্ত প্রথম আলো অফিসের সামনে।
ওরা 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 কিন্তু আরেক জায়গায় গেছে মনে হয়।
হ্যাঁ, কোথায় গেছে? ডেইলি স্টারে ভাঙার জন্য নাকি এরকম?
হ্যাঁ, এরকম ওদিকে গেছে, কিন্তু কিছু একটা হবে, আরো পুরো বড় ধরনের দুর্ঘটনা হতে পারে।
দর্শক, যেমনটি দেখছেন প্রথম আলোর অফিসের সামনে এই মুহূর্তে ছাত্র জনতার অবস্থান নিয়েছেন।
হ্যাঁ স্যার, আপনার হ্যাঁ, আপনার কইবেন সামনে দিয়ে, আমি আপনার ধরে রাখবো।